তো বন্ধুরা এখন আমরা দেখতে পারা পুরো চল্লিশ ফুটের নিচে বোয়া। তো বন্ধুরা দেখতে পারা ও সোফাটা আমরা এখন বর্তমানে ডেলিভারি লিফটের অপেক্ষা করলাম। আর বাইরের দৃশ্যটা বহুতই মজাদার আছে, আপনারা দেখাই। চলো দেখতে থাকুন, আমরা লিফট I গেছে, তো চলো ঢুকাই। এই অ্যাপার্টমেন্টে দেখো কতটা চল্লিশটা ফ্লোর, আমরা আট নম্বরে যাইলাম, ও তো আট নম্বর আর এক বেটা পঁচিশ নম্বরে যার পার্সেল লইয়া, ওই তো আমরা শরীমুল মগা আর আমি আছি, তাই গেছি। তো বন্ধুরা এখন আমরা দেখতে পারা পুরা চল্লিশ ফুটের নিচে বোয়াত, ও মানে উপরে চল্লিশ ফুট দেখাইছি তো আপনারা লিফটের ভিতরে কতটা ফ্লোর আছে দেখতে পারো, পুরা চল্লিশটা ফ্লোর এখানে। আরো কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে বাইরের দেখাইলাম, মজার দৃশ্য।
காலி காலி மொத்தத்துல அவனும் தான் காலி, ஜாலி ஜாலி அடிப்போலி.
এখানে আমরা ডেলিভারি শেষ, দেখতে পারলাম বাইরের দৃশ্যটা বড় মজার মজার। তখন আমরা বাড়াই দিলাম, বাড়ানোর দৃশ্যটা দেখিলাম। এই হচ্ছে বাইরের গেট, আর এদিকে আমরা বোয়াত দুই ভাই। তখন আমরা যাইলাম গিয়া শেষ আমরা আজকে ডেলিভারি।
नहीं, वो दूसरा कस्टमर था।
তো চলো যাই গিয়া।
इधर एक डिलीवरी दिया, एक ही है।
তো ভাই মাতে সিকিউরিটি ভাইয়ের লগে কিরম ডেলিভারিটা হইলো যে এটা অ্যাপার্টমেন্ট এক এক অ্যাপার্টমেন্ট এক এক রুল আর কি। তো চলো আজকে অতটুকু আসলো, দেখলাম সুন্দর দৃশ্য। চলো জয় হিন্দ, বন্দে মাতরম করে ভিডিওটা এখানে শেষ করে দিলাম।